না না কুমার, এ কিছুতেই হতে পারে না। আপনি হচ্ছেন রাজার কুমার, আর আমি সামান্য দিন ভিখারিণী। তাই তো আ আমার জন্য এটা আকাশ কুসুম কল্পনা মাত্র। আ আপনি আমাকে ভুলে যান কুমার, ভুলে যান।
এ কি বলছো আলো? আমি যে তোমাকে মনপ্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি আলো, আমি যে তোমাকে ভুলতে পারবো না আলো, আমি তোমাকে ভুলতে পারবো না। ওরে তোমায় কন্যা ভুলিব কেমনে, আমার আশা ছিল ভালোবাসা,
না না কুমার, এ কিছু তো হতে পারে না।
আলো আশা ছিল ভালোবাসা করব তোমার সামনে গো, তোমায় কন্যা ভুলিব কেমনে।
না কুমার, এ কিছু তো হতে পারে না, আপনি চলে যান।
আলো, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি আলো, আশা পূর্ণ হবে না, তুমি প্রজার কন্যা, তোমায় ভালোবাসবো না।
তাই তো বলছি, আপনি চলে যান।
আলো, আশা পূর্ণ হবে না, তুমি প্রজার কন্যা, তোমায় ভালোবাসবো না। আই ভালোবাসার এমনি ধারা জাতি কুল মানে না।
কুমার,
আলো,
এ হতে পারে না।
আই ভালোবাসার এমনি ধারা জাতি কুল মানে না। ওরে মুখে লজ্জা অন্তর কালা।
কুমার,
আলো, মুখে লজ্জা অন্তর কালা, হৃদয় যাই ফাটিয়া গো, তোমায় কন্যা ভুলিব কেমনে? আমার আশা ছিল ভালোবাসা,
না কুমার, এ আমি পারবো না।
আশা ছিল ভালোবাসা, করব তোমার শানে গো, তোমায় কন্যা ভুলিব কেমনে?